23 থেকে 30 বয়সটা অদ্ভুত রকমের বেমানান। এই বয়সটাতেই পড়াশোনা শেষ হয়, চাকরির পীড়া থাকে, প্রিয় মানুষের বিয়ে হয়, বাবার অসুখ হয়, মায়ের রান্না আর মন মতো হয় না, সবকিছু কেমন যেন পানসে লাগে। কেউ উপদেশ দিলে সেটা কাটার মতো বিধে। সবকিছু থেকেও কিছু নেই মনে হয়। এই বয়সটাতে রাজ্যের যত চাপ একসঙ্গে মাথায় এসে ভর করে। প্রিয়জন ভালো লাগে না, বন্ধু ভালো লাগে না, সবকিছুই কেন যেন পরপর লাগে। হঠাৎ মন খারাপ হয়, কান্না পায়, মনে হয় পুরো পৃথিবীর বিপরীতে আমি এক ব্যর্থ সৈনিক। নিজের জীবন ছাড়া হারাবার যেন কিছুই বাকি নেই। এই বয়সে বড় বড় স্বপ্ন ছোট হতে হতে লুচির মতো চুপসে যায়। এই বয়সে বাবার সান্ত্বনা ভালো লাগে না, মায়ের আদর আর গায়ে মাখে না, প্রিয়জনদের উপদেশ করুণার মতো লাগে। এই বয়সে আবেগ দেখানো যায় না, জোরে হাসা যায় না, লোকসম্মুখে কাঁদা যায় না। সবকিছু ছাপিয়ে এই বয়সটা পার করা মানুষটি আর মানুষ থাকে না, একটা জীবন্ত মেশিন হয়ে যায়, যার আবেগ অনুভূতি পিষে ফেলে ভোরের প্রথম ট্রেন, যে ট্রেনে করেই আমরা ফিরি পরের স্টেশনে।